হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, WB primary teachers notification, প্রাথমিক শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করলো শিক্ষা দপ্তর। তো বন্ধুরা দেখুন, শিক্ষা দপ্তর থেকে যে নোটিশটি প্রকাশিত হয়েছে, সমস্ত প্রাথমিক শিক্ষক রাজ্যের তাদের জন্য এই নোটিশটি। তো দেখতে পাচ্ছেন, 6/9/2024 বিকাশ ভবন থেকে প্রকাশিত হয়েছে, School Education Director, Primary Branch, Bikash Bhavan. দেখতে পাচ্ছেন, মেমো নাম্বার দেওয়া আছে 686, from the Primary Director of School Education, West Bengal to, কাকে উদ্দেশ্য করে দেখুন, Chairman, Secretary, District Primary School Council, all, সমস্ত চেয়ারম্যান এবং সেক্রেটারিকে উদ্দেশ্য করে। সাবজেক্ট যেটা লেখা আছে, A category scale of pay of primary school teachers under different DPSC in the state. রাজ্যে বিভিন্ন ডিপিএসসির যে আন্ডারে সমস্ত প্রাইমারি স্কুল টিচারদের যে এ ক্যাটাগরি পে স্কেল যারা পাচ্ছেন, তাদের জন্য এই নোটিশটি। It has been reported by him or her that some B.Ed qualified primary school teachers without 6 months bridge course have been allowed A category scale of pay level 9 at your end. তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন যে যারা এ ক্যাটাগরি বেতন পাচ্ছেন, এ ক্যাটাগরি পে স্কেল, মানে 6 মাস বিএড করা আছে কিন্তু 6 মাসের যে ব্রিজ কোর্স করার কথা সেটি কিন্তু করেননি অনেকেই, তাদের জন্য এই নোটিশটি প্রকাশিত হয়েছে। লেখা আছে, he or she is requested to clarify the reason for allowing the A category scale of pay to the aforesaid primary school teachers with supporting papers and documents by 9/9/2024 without fail. দেখুন, 9 নভেম্বরের মধ্যে সাপোর্টিং পেপারস এবং ডকুমেন্টস সমস্ত সেই সব টিচারদের জন্য সপক্ষে পাঠাতে হবে, যারা এ ক্যাটাগরি পে স্কেল পাচ্ছেন কিন্তু তাদের বিএড করা থাকলেও 6 মাসের ব্রিজ কোর্স করা নেই। তো এটাই এখানে উদ্দেশ্য করে বলা হয়েছে বন্ধুরা। তো সমস্ত রকমের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা রাখুন এবং অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। Thank you.